এলেমের অর্জনের জন্য বলি সবাই বাহ্যিক তিনটি উপকরণ, বলি সবাই বাহ্যিক তিনটি, বাতিনি তিনটি উপকরণ। বাহ্যিক কয়টা উপকরণ আর বাতিনি কয়টা? মানে বাহ্যিক তিনটা আর আভ্যন্তরীণ তিনটা। বাহ্যিক তিনটা উপকরণ হলো, এক নাম্বার মোতালা, দুই নাম্বার ক্লাসে নিয়মিত উপস্থিতি, তিন নাম্বার তাকরার। এক নাম্বার মোতালা, থানবী রহমতুল্লাহ আলাইহি লেখছেন যেটা, দুই নাম্বার ক্লাসে নিয়মিত উপস্থিতি, তিন নাম্বার তাকরার। এক নাম্বার কি জানি উপকরণ? মোতালা। মোতালা প্রথমত দুই প্রকার, বলি সবাই মোতালা কয় প্রকার? এক উস্তাদদের মোতালা, দুই ছাত্রদের মোতালা। উস্তাদদের মোতালা আবার তিন প্রকার, খালি বাইরে হইতেছে। হ্যাঁ, মোতালা এটা প্রথমত দুই প্রকার, এক উস্তাদদের মোতালা, দুই ছাত্রদের মোতালা। উস্তাদদের মোতালা তিন প্রকার, এক নাম্বার কিতাবি মোতালা, দুই নাম্বার ফন্নি মোতালা। ফন্নি, আপনি একটা শাস্ত্র, আমি সরফের মোতালা করি, ফন্নি মোতালা। তিন নাম্বার কোরআন সুন্নার ব্যাপক মোতালা, যেটা পারেন আপনি যত কিতাব। এক কিতাবি, দুই নাম্বার ফন্নি, তিন নাম্বার কোরআন সুন্নার ব্যাপক মোতালা। কোরআন সুন্নার ব্যাপক মোতালাকেই বলা হয় তাফাক্কুহ ফিদ্দিন, তাফাক্কুহ ফিদ্দিন। এবার আসি ছাত্রদের মোতালা। দাওরা পর্যন্ত ছাত্রদের মোতালা হলো সামনের সবক বোঝা। দাওরা পর্যন্ত ছাত্রদের মোতালা হলো সামনের সবক বোঝা। ইফতার ছাত্র যারা, তাদের মোতালা হবে কোরআন সুন্নাহ গবেষণা করে মাসাইল বের করা, কোরআন সুন্নাহ গবেষণা করে মাসাইল বের করা। এবার আভ্যন্তরীণ উপকরণ কয়টা? তিনটা। বাহ্যিক উপকরণ তিনটা গেলের ব্যাখ্যা গেল। আভ্যন্তরীণ উপকরণ তিনটা, বলি সবাই, ওস্তাদের আদব, মাদ্রাসার আদব, কিতাবের আদব। তাহলে ওস্তাদের আদব, প্রতিষ্ঠানের আদব, কিতাবের আদব। ওস্তাদদের আদব, প্রতিষ্ঠানের আদব, কিতাবের আদব। ওস্তাদের আদবের ক্ষেত্রে চারটি কথা মনে রাখা, বলি সবাই, ওস্তাদের আদবের ক্ষেত্রে কয়টি কথা মনে রাখা? চারটি। বলি, আজমত, মোহাব্বত, ইতাআত, খিদমত। তাহলে ওস্তাদদের আদবের ক্ষেত্রে কয় কথা? চার। আজমত, মোহাব্বত, ইতাআত, খেদমত। ওস্তাদকে তাজিম করা, ওস্তাদকে মোহাব্বত করা, ওস্তাদের আনুগত্য করা, ওস্তাদের খেদমত করা। এ হলো বাহ্যিক উপকরণের মধ্যে এক ওস্তাদের আদব, দুই মাদ্রাসার আদব। মাদ্রাসার আদব বলতে মাদ্রাসার কোনো কিছু যেন আমার দ্বারা ক্ষতি না হয়, মাদ্রাসার কলের পানি পড়তেছে, এক ফোঁটা পানি যেন আমার কারণে অপচয় না হয়, মাদ্রাসার কোনো কিছু যেন আমার দ্বারা ক্ষতি না হয়, মাদ্রাসার সিঁড়ি দিয়ে আমি উঠতে গিয়ে যেন মাদ্রাসার সিঁড়ির ক্ষতি না হয়, মাদ্রাসার ফ্যানের কোনো ক্ষতি যেন আমার কারণে না হয়। মাদ্রাসার আদব। কিতাবের আদব, সবার উপরে কোরআন থাকবে, এরপর হাদিসের কিতাব থাকবে, এরপর ফিকার কিতাব থাকবে, এরপর অন্যান্য কিতাব থাকবে। কিতাবের আদব। থানবী রহমতুল্লাহ আলাইহি শুধু কিতাবের আদব নিয়ে লম্বা বইলেন, প্রথমে কোরআন থাকবে, এরপরে হাদিস, এরপরে ফিকাহ, এরপরে অন্যান্য কিতাব থাকবে। কোরআনের ছাত্র যারা, তাদের উদ্দেশ্যে চারটি কথা। কোরআনের ছাত্রদের উদ্দেশ্যে চারটি কথা। এক, কোরআন শুদ্ধভাবে পড়া। দুই, কোরআনের বিশুদ্ধ তর্জমা শিখা। তিন, কোরআনের সঠিক মতলব বোঝা। চার, কোরআনের আদেশগুলা আমল করা, নিষেধগুলা থেকে বেঁচে থাকা। আবার বলছি আমি, কোরআনের ছাত্রদের চারটি কাজ। এক, কোরআন বিশুদ্ধভাবে পড়া। দুই, কোরআনের বিশুদ্ধ তর্জমা শিখা। তিন, কোরআনের সঠিক মতলব বোঝা। চার নাম্বার, কোরআন যেইগুলো আদেশ করছে আদেশগুলা মানা, যেগুলা থেকে নিষেধ করছে এই নিষেধ থেকে বেঁচে থাকা। এই জায়গায় একটা কথা মনে দিবেন, কোরআনের অনুবাদে অনেক সময় আমরা মতলব বুঝি না, অনেক সময় আমরা মতলবটা বোঝার চেষ্টা করি না যে কোন দিক দিয়ে কি হলো, এটার একটা মতলবটা কি হইতে পারে। এই জিনিসটা খুবই জরুরি বিষয়। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করেন। যেমন সূরা মাইদা একটা আয়াত আছে, ইয়া আহলাল কিতাবি ক্বাদ জাআকুম রাসূলুনা ইউবাইয়িনু লাকুম আলা ফাতরাতিন মিনার রুসুল আন তাকুলু মা জাআনা মিন বাশীরিন ওয়ালা নাযীর ফাকাদ জাআকুম বাশীরুন ওয়া নাযীর আল্লাহু আলা কুল্লি শাইইন কাদির। ও আহলে কিতাবগণ, তোমাদের কাছে রাসূল এসেছে। ইউবাইয়িনু লাকুম আলা ফাতরাতিন মিনার রুসুল মানে রসুলের আসার ধারাবাহিক অনেক লম্বা একটা যুগ বন্ধ ছিল। ঈসা নবী থেকে আমাদের নবী পর্যন্ত লম্বা একটা ফাতরতের সময় ছিল, লম্বা সময় নবী আসে নাই। এই না আসার পরে একজন রসুল আসছে। দেখছেন কোত্থেকে গিয়ে আয়াতের অনুবাদ মিলতেছে। এই নবী তোমাদের কাছে ইউবাইয়িনু লাকুম বর্ণনা করছে। কেন বর্ণনা করছে এটা আবার মিলছে গিয়ে দেখেন পরে, আনতাকুলু মা জাআনা মিন বাশির, যেন এই অজুহাত পেশ করতে না পারো যে আমাদের কাছে কোনো সতর্ককারী আসে নাই, আমাদের কাছে কোনো সুসংবাদদাতা আসে নাই। আমরা অনেক সময় অনুবাদ বাকি অংশ বাদ দিয়া আগে অনুবাদ করি, কইরা কই হুজুর অনুবাদ তো করলাম কিন্তু এই অংশের আয়াতটা কই? আয়াত কিন্তু আছে, ওই যে পরে আছে, এটার ওই বোঝার চেষ্টা করা হচ্ছে না। যেমন লাম ইয়াকুনিল্লাযীনা কাফারু মিন আহলিল কিতাব ওয়াল মুশরিকিনা মুনফাক্কিনা হাত্তা তাতিয়াহুমুল বাইয়িনা। কাফেররা মুশরিকরা ততক্ষণ পর্যন্ত তারা তাদের অন্ধবিশ্বাস থেকে ফিরে আসবে না, ততদিন তারা তাদের অন্ধবিশ্বাসে অটল থাকবে যতক্ষণ তাদের কাছে বাইয়িনা না আসবে, প্রমাণ না আসবে। রাসূলুম মিনাল্লাহি ইয়াতলু সুহুফাম মুতাহহারা, আল্লাহর পক্ষ থেকে একজন রাসূল যিনি সুহুফাম মুতাহহারা, পবিত্র সহিফা তেলাওয়াত করবে। মানে কি হলো এটা? ওই যে বাইয়িনা না আসা পর্যন্ত এই বাইয়িনাই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এটা আল্লাহ বলছে রাসূলুম মিনাল্লাহ, এই বাইয়িনাই হলো আল্লাহর পক্ষ থেকে রাসূল। ইয়াতলু সুহুফাম মুতাহহারা, যিনি পবিত্র কিতাবগুলো তেলাওয়াত করে, সহিফাগুলো তেলাওয়াত করে শোনাবেন। তো বলছিলাম মতলব বোঝার চেষ্টা করা, কোরআনের মতলব এটা খুব ভালোভাবে আমরা বোঝার চেষ্টা করতে হবে। মতলব যদি না বুঝি অনেক সময় দেখা যাবে অনুবাদ আমার মাথায় ধরতেছে না, সেই জন্য মতলব বোঝার চেষ্টা করা। আল্লাহ তৌফিক দান করেন। এ হলো কোরআনের ছাত্রদের কথা।
হাদিসের ছাত্ররা মনে রাখতে হবে, একদিন বড় বড় আলেম হবেন। সবাই আমার সাথে বলি, কোরআনের বাস্তব ব্যাখ্যার নাম হাদিস। হাদিসের ছাত্ররা মনে রাখবে, কোরআনের বাস্তব ব্যাখ্যার নাম কি? হাদিস। বাস ওই অনুযায়ী হাদিস পড়তে হবে। 3 নাম্বার, ফতুয়া বিভাগের ছাত্র যারা, আল্লাহ তৌফিক দিলে যদি ফতুয়া বিভাগে পড়েন, মনে রাখতে হবে, বলি সবাই, কোরআন সুন্নার সার নির্যাস ফিকহ। কোরআন সুন্নার সার নির্যাস ফিকহ। ফতুয়া বিভাগের ছাত্ররা বলি সবাই, কোরআন সুন্নাহ গবেষণা করে সার নির্যাস বেশ বের করে জাতিকে সিরাতে মুস্তাকিম দেখাবে। এটা হলো ফতুয়া বিভাগের ছাত্রদের কাজ হবে। এবার আমার সর্বশেষ কথা, তিরমিজি শরীফের একটা বক্তব্য দিয়ে কথাটা শেষ করছি। 2654 নম্বর হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান তালাবাল ইলমা লিউজারিয়া বিহিল উলামা আও লিউমারিয়া বিহিস সুফাহা আও ইয়াসরিফা বিহি উজুহান নাস ইলাই। যে ব্যক্তি এই নিয়তে বিদ্যা অর্জন করে, এক, লিউজারিয়া বিহিল উলামা, আলেমদের সাথে তর্ক করার নিয়তে যদি কেউ বিদ্যা অর্জন করে, দুই, আও লিউমারিয়া বিহিস সুফাহা, অথবা মূর্খদের সাথে ঝগড়া করার জন্য যদি কেউ বিদ্যা অর্জন করে, এক, কেউ যদি বিদ্যা অর্জন করে এই নিয়তে আমি আলেমদের সাথে তর্ক করব, দুই, মূর্খদের সাথে আমি ঝগড়া করব এই নিয়তে যদি আলেম অর্জন করে, তিন, আও ইয়াসরিফা বিহি উজুহান নাস ইলাই, এই নিয়তে যদি কিছু বিদ্যা মুখস্থ করে, কিছু কপি মুখস্থ করে, কি কিছু কপি, কিছু কপি আছে বিভিন্ন জায়গায় মুখস্থ করে নিল এই নিয়তে যে মানুষ আমারে বলবে, আহ দেখ দেখ মুখস্থ ফাটায় ফেলতেছে, এই যেমন আমি একজন কপি বাস মারতেছি মুখস্থ, এরকম। ইয়াসরিফা বিহি উজুহান নাস, নিজের দিকে মানুষকে আকৃষ্ট করে, এই নিয়তে যদি কেউ বিদ্যা অর্জন করে। আমি আসলে ওই আপনাদের সামনে মাঝে মাঝে মুখস্থ বলি কেন, আমাদের ছাত্র ভাইদেরকে উৎসাহ দিই, উৎসাহ, এরা যেন কোরআন সুন্নাহ বেশি বেশি মুখস্থ করে, এটাই হলো বাস্তব। আমার কিন্তু উদ্দেশ্য এরকম না, আসলে কিন্তু আমার যে অনেক বিদ্যা বিষয়টা এমন না, সত্যি সত্যি আমার কিছু কিছু মুখস্থ জিনিস আছে, এগুলো বলি যেন ছাত্ররা উদ্বুদ্ধ হয়, অনেক বেশি বেশি জানতে পারে। এই নিয়তে আমি সবাইরে বলি যে এই নিয়তে কিছু কিছু মুখস্থ বিষয় বলি, ছাত্ররা যেন খুব আগ্রহী হয়, উদ্বুদ্ধ হয়। তো যাই হোক, এক নাম্বার আলেমদের সাথে তর্ক করার জন্য যদি কেউ বিদ্যা শিখে, দুই নাম্বার জাহেলদের সাথে তর্ক করার জন্য, তিন নাম্বার মানুষকে তার দিকে আকৃষ্ট করার জন্য যদি কেউ বিদ্যা শিখে, আদখালাহুল্লাহুন নার, আল্লাহ তাকে জাহান্নামে প্রবেশ করাবে। কোথায় প্রবেশ করাবে? জাহান্নামে। আল্লাহ আমাদের সকলকে, ছাত্র ভাইদেরকে, আমরা যেন আজকে যে কথাগুলো বলা হলো আমরা সবাই যেন এগুলো মনে রেখে এলমে দ্বীন অর্জন করতে পারি, আল্লাহ তৌফিক দান করেন। এবার পুরা বয়ানটা একভাবে আমরা একটু সবাই দেখি, একটু আমরা মুজাকারা করে নিই। ওয়াযাক্কির ফাইন্না যিকরা তানফাউল মুমিনিন। প্রথমে আলোচনা শুরু করেছি এলেমের জন্য সফর, বুঝলে গেছে? এলেমের জন্য সফর, এটা আমাদের আলোচনা শুরু হয়েছে, এটা ছিল আমাদের ভূমিকা। এরপরে আমরা শুরু করলাম এলমে দ্বীন অর্জন করার জন্য মৌলিক চারটা কথা মনে রাখা: পরিশুদ্ধ নিয়ত, 2 নাম্বার ইখলাসের সাথে এলেম অর্জন, 3 আল্লাহর কাছ থেকে পাওয়ার আশায় এলেম অর্জন, 4 মানুষকে না দেখানোর নিয়তে এলেম অর্জন। নিয়ত আবার কয় ধরনের জানি ছিল? 4 ধরনের। আল্লাহকে খুশি করার জন্য এলেম অর্জন, 2 নাম্বার এলেম অনুযায়ী আমল করার জন্য এলেম অর্জন, 3 নাম্বার আমি বিদ্যা সারা দুনিয়ায় পৌঁছাবো এই নিয়তে এলেম অর্জন, 4 লিখনির মাধ্যমে আমার বিদ্যা পৌঁছাবো এই নিয়তে এলেম অর্জন। এলেম অর্জনের 7টি শর্ত। 1 নাম্বার আগ্রহ, 2 নাম্বার বিনয়, 3 নাম্বার ধৈর্য, 4 নাম্বার এলেম চর্চা, 5 নাম্বার যথেষ্ট শিখে ফেলেছি এই ধোকায় না পড়া। এটা ছিল আপনার কত? 5 নাম্বার। 5 নাম্বার, 5 নাম্বার। 6 নাম্বার এলেম অর্জনের জন্য উস্তাদের আনুগত্য করা। 7 নাম্বার ইনহিমা, একাগ্রতা। এলেম অর্জনের জন্য বাহ্যিক 3টি উপকরণ, বাতিনি 3টি উপকরণ। বাহ্যিক 3 উপকরণ মুতালাআ, দর্শে উপস্থিতি, তাকরার। মুতালাআ ছিল আবার 2 প্রকার, উস্তাদের মুতালাআ, ছাত্রের মুতালাআ। উস্তাদের মুতালাআ কিতাবি মুতালাআ, ফন্নি মুতালাআ, কোরআন সুন্নাহর ব্যাপক মুতালাআ। ছাত্রের মুতালাআ দাওরা পর্যন্ত সামনের সবক বুঝা, ফতুয়া বিভাগের মুতালাআ কোরআন সুন্নাহ বুঝা, ওখান থেকে মাসাইল বের করা। বাতিনি 3টি উপকরণ, উস্তাদের আদব, প্রতিষ্ঠানের আদব, কিতাবের আদব। উস্তাদের আদব 4 ধরনের: আজমত, মোহাব্বত, ইতাআত, খেদমত। আর সর্বশেষ যে কথাগুলো বললাম, এলমে দিন অর্জন করার নিয়ত যেন ঝগড়া করা না হয়, এলমে দিন অর্জন করার নিয়ত যেন মূর্খের সাথে তর্ক করা না হয়, এলমে দিন অর্জন করার নিয়ত যেন মানুষকে আকৃষ্ট করার নিয়ত না হয়। আল্লাহ আমাদের সকলকে যে কথাগুলো শুনলাম বললাম, আমি সহ আমরা সবাই যেন আমল করতে পারি, আল্লাহ তৌফিক দান করেন। সুবহানাল্লাহ বিহামদি, সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা।